হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Mumma's somu চ্যানেলের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি গিয়েছিলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে গিয়ে কিছুক্ষণ বসে থাকার পরে তারপরে এই যে আমরা দিদি আর আমি দুজনে মিলে চলে গেলাম একটু কফি খেতে। তো এই যে কফি খাচ্ছিলাম আর নিজেকে একটু ক্যামেরার মধ্যে দেখছিলাম। আরেকটা কথা কী বলতো, বিয়ে বাড়িতে গিয়ে না কনের সাথে ছবি উঠতেই ভুলে গেছি আমি। তো দেখো বন্ধুরা, ছেলে অন্যান্য বাচ্চাদের নাচ করতে দেখে ও আর বসে থাকবে না এক মুহূর্ত। তারপর ওকে নিয়ে গেলাম একটু নাচ করার জন্য। তো দেখো বন্ধুরা, তারপর আমরা চলে গেছিলাম খেতে। এই যে খেতে বসে পড়েছি। আর খাওয়ার মেনুতে কী কী ছিল সেটা তোমাদের আর শেয়ার করলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ বাই বাই।